আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম সেটা হলো পুরুষ মানুষের চারটা বিয়ে ফরজ। এটা সুন্নত না, নফলও বলে না। পুরুষ মানুষের জন্য চারটা বিয়ে করা নাকি ফরজ হয়ে গেছে এখন। আগে ছিল সুন্নত, শুনতাম যে সুন্নত, পুরুষ মানুষের চারটা বিয়ে করা যায় আছে, তারা পারে করতে। আবার এখন কিছু কিছু নেটের ভিতরে দেখতেছি কিছু কিছু জায়গায় কোন কোন বিজ্ঞানী বলে আবিষ্কার করছে দ্বিতীয় বিয়ে, তৃতীয় বিয়ে, চতুর্থ বিয়ে না করলে বলে পুরুষ মানুষের ক্যান্সার হয়, পুরুষ মানুষের নাকি ক্যান্সার হয়, ক্যান্সারে নাকি মৃত্যুবরণ করে। এত ক্যান্সার যে হইতেছে, এটার কারণ কি সেটাই? অনেক পুরুষেরই তো ক্যান্সার হইতেছে, এগুলোর কারণ কি এটাই? তারপরে তো মনে করেন আবার কিছুদিন আগে একটা আপুর সাথে আমার সাথে কথা হয়, তো যাই হোক এটা মেসেজের মাধ্যমে হয় কথা। তো উনি আমাকে জানায় যে ওনার শ্বশুরবাড়ির মানুষ নাকি ওনাকে বলছে ওনার জানে মানে ওনার স্বামীকে আরেকটা বিয়ে দিবে, কারণ পুরুষ মানুষের চারটা বিয়ে করা ফরজ আছে, আর এ তো ওনার স্বামীর কোনো গুনাই হবে না। ওনার বাচ্চা আছে, উনি দেখতেও যথেষ্ট সুন্দরী, যতটুকু আমি তার মানে প্রোফাইলে কিংবা যাই হোক যতটুকু দেখছিলাম, তাকে সামনাসামনি দেখিনি, আমার কাছে ভালো লাগছে, শেষ। তো আমার কাছে কথা হইলো কি, পুরুষ মানুষের চারটা বিয়ে না করলে যদি ক্যান্সার হইতো তাহলে আমার বাপ, চাচা, আমার মামা, আমার 14 গোষ্ঠীর মধ্যে কারোর এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ ক্যান্সার হয় না, প্রত্যেকেই একটা করে বিয়ে করছে। আমার বাপের একটাই বউ, আমার মা, আমার চাচারও একটাই বউ, আমার চাচা, আমার নানারও একটাই বউ, আমার নানি, আমার মামাদেরও একটাই বউ, আমার মামিরা। তো আমার 14 গোষ্ঠীর মধ্যে আমি কারোর কোনো সময় কোনো ক্যান্সার দেখিনি, যেটা সত্য কথা। হাই প্রেশারও তেমন একটা নাই, খুব কম। আমার গোষ্ঠীর ভিতরে হাই প্রেশার, ডায়াবেটিস এগুলো খুব কম। তাহলে তাদের কেন হলো না? আমার প্রশ্ন এটা, আমার তাদের এখন পর্যন্ত কেন হলো না? তারা তো কেউ দ্বিতীয় বিয়ে করে না। আর দ্বিতীয় বিয়েও, হ্যাঁ, ইসলামের শরিয়া অনুসারে দ্বিতীয় বিয়ে, তৃতীয় বিয়ে, চতুর্থ বিয়ে করা সুন্নত, যদি আপনি সেই বউদেরকে সেভাবে রাখতে পারেন। প্রথম স্ত্রীর অনুমতি নিয়ে যদি আপনি বিয়ে করতে চান তাহলে সেটা সে যদি অনুমতি দেয় আপনি করতে পারেন। তারপরে সেখানে অপশন আছে, আপনাকে অবশ্যই অসহায় নারীদেরকে বিয়ে করতে হবে, যারা বিধবা, যারা ডিভোর্সি, যারা কী বলে অসচ্ছল, চলতে পারে না, যাদের মাথার উপর কোনো ছায়া নাই। মোট কথা হচ্ছে যাদের কোনো মানে অবলম্বন নাই, বেঁচে থাকার মতো কোনো অবলম্বন নাই, আপনি তাদের পাশে দাঁড়ায়, তাদের মাথার উপরে ছায়া দাঁড়ায়, তাদের একটা গার্জিয়ান আপনি হতে পারেন। সেটা আল্লাহ বলছে। আল্লাহ তো বলে নাই যে তোমার এক একজনের পর একটা ভালো লাগে না, তোমার আরেকটা যা ধরলো, আরেকটা ভালো লাগে না, তুমি আরেকটা যা ধরলো। আল্লাহ তো তোমার এই ফর ই দেয়নি, তাই না? মানে এমন কিছুতে কিছু হইলে কি আল্লাহ বলছে, আল্লাহ বলছে। মানুষ এত আল্লাহরে ভালোবাসার, এত আল্লাহরে ভয় পায়, আর এত আল্লাহর হুকুম মাইনা চলতে পারে। কিছু কিছু মানুষের কথা শুনলে অবাক হয়ে যাওয়া লাগে। যেমন এই আপুটার কথাই ধরেন, আল্লাহ বলছে, আমার স্বামী আর ওনার শাশুড়ি নাকি বলছে আল্লাহ বলছে। তা আল্লাহ যদি পরের মেয়ের কথা বলতে পারে, তোমার ঘরে জামাই আছে না, তোমার মাইয়া জামাই আছে না, তো মাইয়া জামাইয়ের আরেকটা বিয়ে দাও। আল্লাহ না বলছে পুরুষ মানুষের ৪টা বিয়ে করা ফরজ, তাহলে তোমার ঘরে মেয়ে আছে না, তার ননদ আছে 4টা, তো তোমার 4টা মেয়েরে জামাইরে 8টা করে বিয়ে দাও, সেবেলা দেখি ক্যান্সার হয় কিনা। সেবেলা ক্যান্সার হবে না যদি ওগুলার 4টা করে বিয়ে না দাও, শুধু নিজের ছেলের বেলায় ক্যান্সার হয়। মানে এই সমস্ত মহিলাগুলো আছে কি কিভাবে অন্য নারীদের সংসার ভাঙবো, কিভাবে নিজের ছেলের পিছনে লেগে থাকবো সারাক্ষণ, কিভাবে একটা মেয়েরে আনার পরে তার বাপের চুষিয়া খাইয়া, মানে উনি যা বললাম আর আমি অবাক হয়ে গেছি যে রোজার সময় নাকি পুরা মাসের ইফতারি দেওয়া লাগবে, ওনারা নাকি কোনো ইফতারির জন্য বাজার করবে না। ভালো, কুরবানির সময় নাকি আবার রোজার সময় ইফতারি দেওয়া লাগবে, ঠিক আছে, তারপরে আবার বলে ঈদের সময় ফুল বাজার দেওয়া লাগবে, মানে ঈদের মার্কেট করে দেওয়া লাগবে, আবার ঈদের বাজারও নাকি আছে। আমি না এগুলো কখনো শুনি নাই। হ্যাঁ, আমার লাইফে অনেক কিছুই ঘটছে, এত পর্যন্ত যায় নাই। আবার নাকি কুরবানিতে কুরবানির গরু কিনে দেওয়া লাগবে। কে মায়ের বাপে যদি সব কিছু দেবে, তাহলে তোমার পোলা তোমার ঘরে কি করে? তাহলে তোমার পোলা তুমি রাখছো কিসের জন্য? তুমি পোলা সমেত পাঠায় দাও শ্বশুর বাড়িতে, এত কিসের জন্য দেবে? মেয়ের বাপ কি ঠেকা পড়ে গেছে গা? তুমি তোমার ছেলের লালন পালন করছো, টাকা পয়সা খরচা করছো, মেয়ের বাবা খরা নাই নাকি? মেয়ের বাপের মানে মায়ের হাওয়া খাওয়াইয়া বড় করছে। মানে আমি আপুটার কথা শোনা না, আমার মাথাটা পুরো গরম হয়ে গেছে গা, এটা কোন ধরনের কথাবার্তা? কুরবানি আসতেছে, এখন নাকি গরু দেওয়া লাগবে তারে? কেন গরু দেওয়া লাগবে? আর না হলে নাকি তাকে তার স্বামীর আরেকটা বিয়ে দিয়ে দেবো। আর কেমন একটা কি বলবো যে একটা হিজলা বিয়ে করছে, আল্লাহ জানে কেমন একটা হিজলার ঘর করে, তার ভিতরে কোনো কমন সেন্স নাই, তার ভিতরে কোনো বুদ্ধি নাই, জ্ঞান নাই, যে সেও তার মার কথা শোনা শোনা টানতেছে। মানে একটার পর একটা বিয়ে দেবে, সে একটার পর একটা বিয়ে করবে। এই হলো আল্লাহর ফরজ। আল্লাহ তোর কইছে এই ফরজ দিতে হইতে। হ্যাঁ, আল্লাহ তোমার বলছে যে তুমি তোমার মার কথা অনুসারে একটার পর একটা বিয়ে বসিয়ে যাও, বিয়ে বসিয়ে যাও, আর গরু একটার পর একটা শ্বশুর বাড়িতে নিয়ে আসো। মানে এগুলো আছে ফালতু যত সমস্ত কোয়ালিটির মানুষ। তো যেমন নরম মানুষ, হয়তো বা মহিলা নরম, ওই মহিলা ফ্যামিলির মানুষও নরম, যেন পাইয়া বসছে।
এরা পাইয়েই বসে। এর আগেও প্রায় প্রায় কয়েকটা ইয়াতে দেখছি যে মানে অনেক মানুষের মুখে শুনছি যে এমন করে তমুক করে। হ্যাঁ, আমার বেলাও হয় না যে আমার বেলা এত হয় না, যেটা সত্য কথা। যারা এতটা করে না আমি তাদের নামে কেন মিথ্যে কথা বলতে পারবো? এতটা কখনো করে নাই যে হ্যাঁ তোর বাপের গরু দেওয়া লাগবে না ভাই, এরকম কথা আমার শ্বশুরবাড়ির মানুষ বলে না। বলছে, করছে, কম বেশি টুকটাক আমিও কষ্ট পাইছি বা কষ্ট দিছে, এত উচ্চ লেভেলের মাত্রায় যায় নাই। কিংবা আমার স্বামী কখনো এগুলাকে ই করে নাই, প্রশ্রয় দেয় নাই। সে কখনো বলে নাই যে কেন ওকে মানে ও যদি বাপের বাড়ি থেকে না নিয়ে আসে তাহলে আমি ওকে ছেড়ে দেবো না, কথাও কখনো বলেনি। ও বরং আরো সাপোর্ট করছে আমাকে, যেটা সত্য কথা। ও যখন বুঝতে পারছে এগুলো তখন থেকে ও আমাকে সাপোর্ট করছে, আমাকে অনেক সাপোর্ট করছে। তো যাই হোক, আল্লাহ এগুলোর হেদায়ত দেখ। ফরজ মরেন, চোখটা বন্ধ করেন, আজকে মরলে কালকে 2 দিন, আজকে মরলে কালকে সকালবেলাটা আজ ইয়া চলে আসবে, মুনকার নাকির চলে আসবে। কবরের মধ্যে বসে বসে ফরজ কাজ করাবে না, যান কবরে ঢোকেন। তারপরে কবরের মধ্যে বসে বসে ফরজ কাজ করাবে না, যান কবরে ঢোকেন। তারপরে ফরজ কারে কয় আর নফল কারে কয়, কবরের মধ্যে ফেরেশতারা বসে বসে ফরজ আর নফল বোঝাবে না সুন্দর মতো। গরু দিলে বলে গরু কুরবানি দেবে, কি সুন্দর কুরবানি।